নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি, আপনার জীবনে যদি সর্বক্ষণ খারাপ সময় লেগে থাকে তবে সেই খারাপ সময় থেকে আপনি মুক্তি পাবেন কি করে, সে খারাপ সময় থেকে মুক্তি পাওয়ার উপায় কি, শ্রীকৃষ্ণ কি বলেছেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা আজকের পর্বে আমরা করতে চলেছি। বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, জীবনে সুখ দুঃখ, ভালো মন্দ সময়ের আসা যাওয়া স্বাভাবিক, কিন্তু যখন খারাপ সময় দীর্ঘায়িত হয় তখন মন হতাশায় ভরে যায়, ভরে ওঠে। এই হতাশা থেকে মুক্তি পেতে আমরা শ্রীকৃষ্ণের বাণীতে আশ্রয় খুঁজে পেতে পারি। শ্রীকৃষ্ণের উপদেশ রয়েছে কর্মের ওপর বিশ্বাস। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্তব্য পালন করাই আমাদের কর্তব্য হয়, ফলের আশায় কাজ করা উচিত নয়। যখন আমরা কর্মের ওপর বিশ্বাস রাখি তখন খারাপ সময়ের কঠিন পরিস্থিতিতেও সহজ মনে হয় সব কিছুই। দ্বিতীয়ত, সমতাপূর্ণ মনোভাব। শ্রীকৃষ্ণ সুখে দুঃখে সম ধারণার উপর জোর দিয়েছেন। ভালো সময়ে আনন্দ আত্মহারা না হয়ে এবং খারাপ সময় হতাশ না হয়ে সমতাপূর্ণ মনোভাব বজায় রাখা উচিত। তৃতীয়ত, ঈশ্বরের প্রতি বিশ্বাস। শ্রীকৃষ্ণ বলেছেন, মন, কর্ম এবং বাক্য ঈশ্বরের প্রতি সমর্পণ করলে ঈশ্বর আমাদের সকল বিপদ থেকে রক্ষা করেন এবং ঈশ্বরের প্রতি এই ভক্তি, ভালোবাসা এবং বিশ্বাস আমাদের অত্যন্ত প্রয়োজনীয়। ভক্তি ও নাম স্মরণ। শ্রীকৃষ্ণের ভক্তি ও নাম স্মরণে মন শান্তি পায়। নিয়মিত ভজন কীর্তন, পুজো অর্চনা খারাপ সময়ের কষ্ট লাঘব করতে সাহায্য করে এবং নিজের ভুল থেকে শিক্ষা। শ্রীকৃষ্ণ বলেছেন, অজ্ঞতার অন্ধকার দূর করে জ্ঞানের আলো জ্বালাতে হবে। নিজের ভুল থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যতে আরও সাবধানে চলতে হবে। শ্রীকৃষ্ণের বাণীতে জীবনের সকল সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে। খারাপ সময়ের কঠিন পরিস্থিতিতে ধৈর্য, সাহস এবং বিশ্বাসের সাথে শ্রীকৃষ্ণের উপদেশ মেনে চললে আমরা অবশ্যই মুক্তি পেতে পারব। আত্মিক শক্তির জাগরণ। গীতা উপদেশে Bhagavad Gita য় শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মে লিপ্ত হয়ে কর্মফলের প্রতি আসক্ত না হওয়ার উপদেশ দিয়েছেন। এই আত্মসমর্পণের মধ্যে দিয়েই আত্মিক শক্তি জাগে। খারাপ সময়ে এই আত্মিক শক্তি আমাদের দুঃখ সহ্য করার বল দেয়। কর্মযোগ। কর্মযোগের মাধ্যমে স্বার্থপরতা ছেড়ে দিয়ে নিঃস্বার্থভাবে কর্ম করা উচিত। এতে মনের মধ্যে শান্তি আসে এবং খারাপ সময় সহজে পার করা যায়। কঠিন সময় করণীয় কি? পরিবর্তনের স্বীকৃতি।
জীবন নদীর মতো স্রোতধারায় চলে এবং পরিবর্তনই জীবনের নিয়ম। খারাপ সময়কেও এই পরিবর্তনেরই একটি অংশ বলে মেনে নেওয়া উচিত। খারাপ সময় নিজেকে সক্রিয় রাখা খুবই জরুরি। সমস্যার সমাধানে উদ্যোগ নেওয়া এবং লড়াই করা উচিত। সাহায্য গ্রহণ, কখনো কখনো একা সব সমস্যার সমাধান করা যায় না, তাই প্রয়োজনে পরিবার এবং সর্বপ্রথম ঈশ্বরের সাহায্য নিতেই হবে। কারণ ঈশ্বরের সাহায্য ছাড়া কোনো সমস্যার সমাধানের দ্বার আপনার কিন্তু খুলবে না। দেখুন বন্ধুরা, খারাপ সময় এসে যায় ঠিকই, কিন্তু তা চিরস্থায়ী নয়। শ্রীকৃষ্ণের উপদেশ মেনে চলে ধৈর্য, সাহস, বিশ্বাসের সঙ্গে লড়াই করলে আমরা যে কোনো খারাপ সময় কাটিয়ে উঠতে পারি। সত্যিকারের মুক্তি সেইখানেই যেখানে আমরা সুখে দুঃখে সমান থাকতে পারি। সুখ থাকলে তো দুঃখ থাকবেই বন্ধুরা, এবং সেটিকে মানিয়ে নিলেই জীবনে আমরা এগিয়ে যেতে পারবো। তাহলেই তো আমরা শক্ত হব। ঈশ্বরের তো এটিই পরীক্ষা, এবং এই পরীক্ষা যদি ঈশ্বর আপনার কাছ থেকে না নেন, তবে আপনি পরবর্তীকালে শক্ত হয়ে আপনার জীবনে চলার পথে চলবেন কি করে? চঞ্চল মনের শান্তি। শ্রীকৃষ্ণ Bhagavad Gita য় বলেছেন, যে ব্যক্তি তার মনকে ইন্দ্রিয়ের অধীন করে না, সেই ব্যক্তি স্থির, বুদ্ধিমান এবং মুক্ত। খারাপ সময় মন চঞ্চল হয়ে পড়ে। শ্রীকৃষ্ণের উপদেশ মেনে ধ্যান, যোগ, প্রার্থনা ইত্যাদির মাধ্যমে মনকে শান্ত রাখা জরুরি। আশা নিরাশার সাম্যতা। জীবনে আশা নিরাশা দুটোই থাকবে, কিন্তু খারাপ সময় নিরাশায় না ডুবে আশার আলোকে ধরে রাখতে হবে। জীবনের শিক্ষা, কষ্টের মধ্যে সুযোগ। শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ দুঃখ, ধর্ম অধর্ম সব কিছুই মনের মধ্যে। খারাপ সময়কেও জীবনের একটি শিক্ষা হিসেবে গ্রহণ করতে হবে। এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে নিজেকে আরও শক্তিশালী করে তুলতে হবে। শ্রীকৃষ্ণের বাণী আমাদের জীবনের প্রতিটি ধাপে দিশা দেয়। খারাপ সময় এলে হতাশ না হয়ে শ্রীকৃষ্ণের উপদেশ মেনে চলতে হবে। আমি এপ্রিল মাসের যে কোনো একদিন আমি সরাসরি লাইভে আসতে পারি। আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমার সঙ্গে কথা বলার সুযোগ পেতে পারেন, এবং তাই সবসময় ইউটিউবে চোখ রাখবেন এবং যোগাযোগ করবেন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।